সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা হজ উমরা শেষ করে বাংলাদেশে ফেরার পথে হাবিবিয়া এয়ার ট্রাভেলসের যিনি স্বত্বাধিকারী হযরত মাওলানা বশিরুল্লাহ নঈমী হুজুর আমাদেরকে যথেষ্ট ভালো সার্ভিস দিয়েছেন এবং আমার সাথে গিয়েছিলেন মাওলানা আব্দুল হোসেন নুরি সাহেব এবং এনায়েতুল্লাহ কালিয়াপুরি সাহেব সহ আমরা সুন্দরভাবে হজ পালন করেছি আলহামদুলিল্লাহ। আমরা বাইকে কোনো কিছু দেওয়া আমাদের হ্যাঁ আমাদের সেই সামর্থ্য নেই, তবে আজকে আমরা ফুল দিয়ে বাইকে বরণ করে নিয়ে যাচ্ছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং হাবিবিয়া এয়ার ট্রাভেলসের জন্য দোয়া করবেন, ভাইয়ের জন্য দোয়া করবেন। আমরা ভাইয়ের জন্য চিরকৃতজ্ঞ, আমাদেরকে ভালো সার্ভিস দিয়েছেন এবং হজ উমরার যতগুলি কাজ ছিল সুন্দরভাবে আদায় করতে পেরেছি বলেই আজকে বাইকে ফুল দিয়ে সম্বর্ধনা জানাই। এই মুহূর্তে ফুল দিয়ে বাইকে বরণ করে নিচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন।